রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এ পর্বের অতিথি হয়েছেন লেখক সৈয়দ জাকির হোসেন। বোধগম্যতার গহীনে জ্ঞান প্রক্রিয়া, আচরণ ও জীবনবোধ বইটা আমার হাতে। জাকির ভাই, এই বইটার প্ল্যানটা কিভাবে করেছেন, মানে বইটার পরিকল্পনা কিভাবে হলো?
আসলে সত্যি কি, আমি অনেক দিন ধরেই মনে করছিলাম যে মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় জীবনে যা কিছু আমাদের সংকট, অসঙ্গতি, বিবেচ্য সব কিছুর সাথে মনোবিজ্ঞান ভীষণভাবে জড়িত। এটা অনুসন্ধান করতে গিয়ে আমি বাইরের বইগুলো যখন পড়তে যাই তখন দেখি যে কগনিটিভ সাইকোলজি বা কগনিটিভ সায়েন্স এইটা বিশ্বব্যাপী বেশ আলোড়ন সৃষ্টিকারী নানান বিষয় নিয়ে চর্চা হচ্ছে। এবং এই বিদেশি বই পড়তে গিয়ে আমি আসলে দেখতে পাই যে কগনিটিভ রেভলিউশন পরবর্তী এমন সব উদ্ভাবন, এমন সব তথ্য যেটা জ্ঞান বিজ্ঞানের সংযোজিত আছে, যা বাংলায় সেভাবে প্রকাশিত হয়নি। সে কারণে আমি পড়তে পড়তে প্রথমে ভাবিনি যে বই লেখার উদ্দেশ্যে পড়ছি, বাট পরে মনে হলো যে এটি একটি বই আকারে প্রকাশ করলে ভালো হয়। সেখান থেকেই এই বই।
দারুণ। মানে এই কগনিটিভ বিপ্লবের পেছনে আসলে আছে কি? এই যে কগনিটিভ বিপ্লব, সেটা আসলে আপনার জীবনে কি কোনোভাবে কাজ করেছে?
ভীষণভাবে। একটু ইতিহাসের জায়গা থেকে বলি, খুবই ইন্টারেস্টিং, খুব ভালো একটি প্রশ্ন করেছেন। দেখুন, মানুষের সভ্যতার ইতিহাস হাজার হাজার বছরের, আমরা 5-7 হাজার বছরের ইতিহাসের লিখিত রূপই কিন্তু দেখতে পাই। কিন্তু কগনিটিভ রেভলিউশন বলতে ইন্টারন্যাশনালি যেটা বোঝায় তা শুরু হয়েছে 1950 দশকের পর থেকে, অর্থাৎ 60-70 বছরের যে এই মানুষের মনোজগতের যে অনুসন্ধান, সেটার এই যাত্রা শুরু, যেটাকে আমরা কগনিটিভ রেভলিউশন বলি। বিষয়টা যেটা হয়েছে, সভ্যতার শুরু থেকে মানুষ সে মহাশূন্যে পাড়ি দিয়েছে, চাঁদের দেশে গিয়েছে, সে সবসময় সে আউটওয়ার্ডলি বহির্মুখী নানান বিষয়ে সম্পৃক্ত থেকেছে, কিন্তু সে তার ইনওয়ার্ড, তার যে কাঠামো, তার মানস কাঠামো, তার চিন্তার প্রকৃতি, তার ডিসিশন মেকিং প্রসেস, এই বিষয়গুলোতে আসলে মানুষ আগে খুব বেশি গবেষণা করেনি। সাম্প্রতিককালে আপনি জানেন যে এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটাও কিন্তু আসলে এই কগনিটিভ রেভলিউশনেরই একটা ফলাফল।
একটা ফলাফল।
তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এটি খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা আমাদের যে প্রাত্যহিক জীবন, আমাদের যে সামাজিক প্রতিদিনকার যে অভিজ্ঞতা, খেয়াল করুন, সেখানে আমরা কখনো দেখি কিছু মানুষ খুবই আপনার পক্ষপাত দুষ্ট, আর বলে কগনিটিভ বায়াস। কখনো দেখি যে তার মাইন্ডসেটটা সে এমনভাবে নির্মিত হয়ে আছে কিছুতেই সে তার ওই জায়গা থেকে বেরোতে পারছে না। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন বয়ান বা ন্যারেটিভ এই শব্দটি খুব আলোচিত হয়।
খুব আলোচিত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ন্যারেটিভ কি, মানুষের সাইকোলজিতে ন্যারেটিভ কিভাবে কাজ করে, এটি যেহেতু একটি বিজ্ঞানের বই, আমি চেষ্টা করেছি এই বয়ান তার মনস্তত্ত্বটা কি, কিভাবে বয়ান সৃষ্টি হয়, কিভাবে এই বয়ান তার অন্তর্জগতে হার্ডওয়্যার্ড হয় এবং সেখান থেকে যে মানুষ অ্যাক্ট করে, সে যে ডিসিশন নেয়, তার যে প্রতিক্রিয়াগুলো আসে, সেই জায়গায় একটা বিজ্ঞান মনস্ক মানে সিস্টেম অফ থট। আমি আরও একটু যদি আমাকে সময় দেন, সেটা হলো আমি লক্ষ্য করেছি যে বিজ্ঞান হলো একটা যুক্তি বিচারের পথ দিয়ে অগ্রসর হয়। যখনই একজন মানুষ বিজ্ঞান মনস্ক হয় তখন সে কিন্তু খুব বেশি অপরাধ মনস্ক হতে পারে না, তার ভিতরে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গির জন্ম হয়, লজিক কাজ করে।
তারপর তো লজিক কাজ করে, সেন্স অফ লজিক কাজ করে, ফলে সেটা করবে কিভাবে?
এক্স্যাক্টলি, জি,
কিন্তু আমি একটু আমাদের দর্শকদের বলতে চাই যে এই বইটা 5টা অধ্যায়ে সৈয়দ জাকির হোসেন ভাগ করেছেন। প্রথম অধ্যায়ের নাম ব্যক্তির অভিজ্ঞান, যেখানে নিজের পরিচয়, জীবনের গহীন ভেতরে নিজেকে জানার সংজ্ঞায়ন, এরকম 3টি চ্যাপ্টার রয়েছে। দ্বিতীয় যে অধ্যায়টা জানার জ্ঞান প্রক্রিয়া, মানুষ জানবে কিভাবে, সেই জানার জ্ঞানের যে প্রক্রিয়া তা নিয়ে 4টা সাব চ্যাপ্টার রয়েছে। তৃতীয় অধ্যায়ের নাম আচরণের মনোবিজ্ঞান। চতুর্থ অধ্যায়ের নাম বোধ্যতার সংকট, যেটা আসলে এই বইয়ের নামেও চলে আসছে, বোধগম্যতার গহীনে। জীবন প্রবাহে জীবন বোধ, এবং এই তথ্যসূত্র রয়েছে, ছবি আছে, নির্ঘণ্ট আছে, এবং এটা যে বহু খেটে খুঁটে লেখা এবং প্রোডাকশনটা খুব ভালো। এখানে রঙিন ছবি দিয়ে উনি আসলে বিজ্ঞানের এই বিষয়গুলো কোয়ান্টাম মেথড থেকে শুরু করে অনেকগুলো মেথড, নিজ মানে আত্মপরিচয়ের একটা মানুষ কিভাবে আসলে নিজের বোঝাবুঝির ভেতরে ডুব দেবে সেই ব্যাপারগুলো তিনি তুলে ধরেছেন।
রাইট রাইট রাইট, একদম ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
তাই তো জাকির ভাই, আমি ঠিক বলে দিচ্ছি না? হ্যাঁ, ফলে এই বই পড়লে পাঠকের কি কি লাভ হবে এটা যদি আপনি বলেন।
প্রথমত হলো যে মানুষের প্রতিদিনকার যে তার যে এক্সপেরিয়েন্স, যে সমস্ত ঘটনা প্রবাহের ভিতর থেকে আমরা প্রত্যেকটি মানুষ যাই, তাতে ব্যক্তির রিয়াকশনটা কেমন হওয়া উচিত, কোথায় সে মিস্টেক করে এবং এটা তার মানে তার মনোজগতে কিভাবে প্রক্রিয়াকৃত হয়, সেই জায়গায় সে যখন জানবে যে ব্রেইনটা এভাবে কাজ করে, মন এভাবে কাজ করে, কগনিশন আমি বাংলা করেছি জ্ঞান প্রক্রিয়া, অর্থাৎ মানুষ যে তার প্রত্যেকটা ডিসিশন নেবার ক্ষেত্রে তার যে অবচেতন মনে সঞ্চিত সারা জীবন অভিজ্ঞতার স্মৃতি, তার সাথে প্রতিদিনকার ঘটনা, খবরাখবর, এমনকি দুর্ঘটনা, সেগুলো কিভাবে আপনার পারমুটেশন কম্বিনেশনের মাধ্যমে প্রসেস হয়ে নিউরাল সিস্টেমের ভিতর থেকে গিয়ে একটা ডিসিশন আসলে মেক করে।
খুবই দারুণ বাংলা হয়েছে।
সেটা হলো যে মানুষের এই যে আর্লি লাইফে তার যে মাইন্ডসেটটা ফর্ম করে, সে যদি এই ফরমেশন স্টেজে সে যদি কতগুলো বিষয়কে অ্যাচিভ করে, তার ইনপুটগুলো যদি ভালো হয়, তাহলে তার একটি ইতিবাচক মন বা একটা মাইন্ডসেট বা মনোভাব বা অ্যাটিটিউড তৈরি হবে। তো আমি মনে করছি যে আর্লি লাইফে যারা তরুণ প্রজন্মের, যাদের মনোজগৎ এখনো নির্মাণশীল পর্যায়ে রয়েছে, তারা যদি এই জায়গাগুলোকে, এই বৈজ্ঞানিক যা কি বলে যে বিশ্লেষণগুলোকে অনুসরণ করে, তাহলে একটি ইতিবাচক মনোনির্মাণ, যেটাকে আমরা মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য বলি, এই মানসিক স্বাস্থ্য নির্মাণের ক্ষেত্রে এটি একটি ভূমিকা রাখতে পারে।
বাহ, দারুণ, অভিনন্দন। আপনার নিশ্চয়ই বহু দিনের কাজ এটি। কতদিন ধরে আসলে এই কাজটি আপনি করেছেন?
আমি এই বইটা লেখা শুরু করেছি হয়তো 3-4 বছর, কিন্তু এরকম বিষয়গুলো নিয়ে আমি ভাবছি লেখা যায় কি না, কি বিষয়বস্তু হবে, সেটা সব মিলিয়ে 7-8 বছর।
মানে জাকির ভাইয়ের দীর্ঘ সময়ের পরিশ্রমের ফলাফল আসলে বোধগম্যতার গহীনে। কথা প্রকাশ এই বইটি এই 2025 সালের বইমেলার সিগনেচার বুক হিসেবে আসলে এনেছে। জাকির ভাই, আমাদের এই আয়োজনটা একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন এবং একটা র্যাপিড ফায়ার দিয়ে শেষ হয়।
জি
হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরা যাক আপনার কাছে টাইম মেশিন আছে, পৃথিবীর সময় কালখণ্ড যখন থেকে শুরু হয়েছে তখন থেকে গতকাল পর্যন্ত যে কোনো সময় আপনি যেতে পারবেন, যে কোনো একজন মানুষের সাথে আপনি বসে আড্ডা দিতে পারবেন, তার সাথে আপনি কি বিষয়ে আড্ডা দেবেন সেটা আপনাকে বলতে হবে।
জি। আমি যদি সুযোগ পাই টাইম মেশিনে করে পেছনে গিয়ে, আমার ইচ্ছাটা খুব বড়, আমি মহাবিজ্ঞানী আইনস্টাইনের সাথে সাক্ষাৎ করতে চাই।
বাহ,
আমি ওনার একাধিক উদ্ধৃতি এ বইয়ে ব্যবহারও করেছি, এবং তিনি শুধু বিজ্ঞানী ছিলেন, থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করেছেন তা নয়, মানুষের আচরণ, মানুষের বুদ্ধিমত্তা, মানুষের যে আপনার সাইকোলজিক্যাল যে অ্যাসপেক্টসগুলো, এটার উপরে আইনস্টাইনের অনেক কাজ রয়েছে, অনেক বক্তব্য রয়েছে।
ফলে এই বিষয় নিয়ে আপনি ওনার সাথে আড্ডা দেবেন।
যেহেতু আমার এই বিষয়টার সাথে এটি প্রাসঙ্গিক, তিনি এ বিষয়ে কথা বলেছেন, নিশ্চয়ই আমি সুযোগ পেলে তার কাছে অনেক কিছু জানতে চাইব।
সৈয়দ জাকির হোসেনের জন্য র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ, স্বপ্নের শহর।
ঢাকাকে আমি আমার স্বপ্নের শহর হিসেবে দেখতে চাই।
সমুদ্র,
সমুদ্রের মতো বিশাল হোক মানুষের অন্তর, সে চ্যালেঞ্জ নেবার জন্য তৈরি হয়।
জাহাজ, বিমান,
আকাশের মতো উচ্চতায় উঠুক মানুষের স্বপ্ন এবং কল্পনার জগৎ।
সাইকেল,
সাইকেল হলো সেই চাকা যা সভ্যতাকে এগিয়ে নেয়।
গাড়ি,
চলমানতা, শক্তি, জনজীবন, গ্রামীণ জীবন এগিয়ে যাবার উপায়।
ঘোড়া, নৌকা, পথ, গন্তব্য,
আমাদের সকলের গন্তব্য একটি সুন্দর বাংলাদেশ।
পাহাড়,
উচ্চতার প্রতীক, শুষ্কতা, অকৃত্রিমতা, প্রবহমানতা, সংযোগ, প্রাণ চাঞ্চল্য, অভিভাবকত্ব, বাস্তবতা,
মরুভূমি, জঙ্গল, নদী, সেতু, নির্ঝর, পিতৃত্ব, যৌনতা। সৈয়দ জাকির হোসেন।
বিকাশশীল হয়ে উঠবার একটি প্রবণতা।
কথা প্রকাশ
চমৎকার প্রতিষ্ঠান, সৃজনের আনন্দে পথ চলা।
আপনার বই করেছে। অনেক ধন্যবাদ জাকির ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much. Thank you, thank you.
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম লেখক সৈয়দ জাকির হোসেনের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।